আজকে নতুন ভিডিওতে চলে আসলাম। ভিডিওটা দেখতে পাচ্ছেন সেই জনপ্রিয় কবুতর। আজকের কবুতরের নাম রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সেই নতুন কবুতর এবং খুব ব্র্যান্ডের ব্র্যান্ডের গিরিবাজ কবুতর। এই গিরিবাজ কবুতর এসে থেকে কন্থে এবং কিভাবে এদের বাজি খাওয়া চিনবেন এবং কোনগুলা আকাশে বেশি উঠবে সেগুলো আপনারা চিনবেন, সেটা নিয়ে আজকে বিস্তারিত খবর আমার কাছ থেকে। এইগুলা কবুতর ব্ল্যাক লাইন, চোখের ব্ল্যাক লাইন এবং এদের পাখনাগুলা খুব অস্থির দেখতে। এদের অন্য অন্য কবুতরের থেকে এদের কবুতরের অন্য অন্য কাঠি, চোখের ব্ল্যাক লাইন, ঠোঁট, পাখনা সবই আলাদা। এবং লোটন কবুতর হয়তো গ্রামে পুষে থাকে, কিন্তু এরম দামি দামি কবুতরগুলো গ্রামের মানুষ পুষে ভয় পায়। আমার কাছে রয়েছে নতুন আছে কালদম, গিরিবাজ এবং কি টেডি রয়েছে। এবং আমার কাছে রয়েছে জনপ্রিয় গিরিবাজ, যেগুলা বেশি উপরে উঠে থাকেন এবং 4-5 ঘন্টা ফ্লাইবিং দিয়ে থাকে। ফ্লাইবিং এর ভিতরে রয়েছে আর এক জাতের কবুতর, সেটা হলো ট্যাডি। 8 থেকে 9 ঘন্টা থেকে উঠতে পারে। ইতনা কবুতর খুবই, এটা হচ্ছে পাকিস্তানি ট্যাডি কবুতর। এদেরকে দাম অন্য থেকে বেশি। এবং এই লোটন কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্রামে তো পুষে থাকে, কিন্তু এমন কবুতরগুলো থাকলে তো কুত্তই খেয়ে নিতে পারবে। এই কারণে গ্রামের মানুষ ভয় পেয়ে থাকে। এগুলো কিন্তু নিজে নিজে ডিগবাজি খেয়ে উঠে পড়ে। এটা ব্র্যান্ডের কবুতর। এই তার গিরিবাজ এবং মাটিতে ডিগবাজি খেয়ে থাকে। এগুলা দেখতে পাচ্ছেন এক ধরনের দেখতে সুন্দর। এখন দেখতে পাচ্ছেন আপনারা এখানে ডিগবাজি খাচ্ছে, এমন ভাবে ডিগবাজি খাচ্ছে দেখে মানুষ ভাববে যে এটা মনে হয় পাগল হয়ে গিয়ে। এবং এদের দাম 5 থেকে 6 হাজার টাকা জোড়া কিনে রাখতে পারবে কম সুস্থ মূল্যে। ইতনা দাম খুব কম। এদেরকে দাম বেশি হয়ে থাকবে, যে তোকে বাজি খাবে সে তো এদেরকে দাম দিয়ে বার করবে। আর যেটা ব্র্যান্ডের কবুতর উড়াচ্ছে, যেটা ফ্লাইবিং করবে সে দাম বেশি হবে।
এবং এখানে দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো উঠছে আকাশে। এই কবুতরগুলো খুব জনপ্রিয় গিরিবাজ। এদের দাম আপনারা কম দামের ভিতরে 2000 টাকা জোড়া পেয়ে যেতে পারবেন। এদেরকে আপনারা গ্রামে পুষতে পারবেন খুব সহজ ব্যাপারে, এবং শহর অঞ্চলে মানুষ বেশি পুষে থাকে। কবুতরগুলো দেখতে কেমন লাগলো কমেন্টে জানাবেন। এবং এরম ডিগবাজি খাওয়া কবুতর আমার কাছ থেকে ভিডিও পাবেন, যেগুলো আকাশে উঠবে সেগুলো ভিডিও আমি ছাড়বো, কোনগুলো কবুতর বেশি আকাশে উড়ে। এবং এই কবুতরগুলো দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিও দেখতে পাচ্ছেন এখানে মেলা কবুতর উঠছে, এটা চরকি ঘুরছে, দেখতে কেমন লাগলো অবশ্যই তো জানাবেনই। আমাদের এখানে রয়েছে কবুতর। এই কোন একটা ভিডিও আজকে এখানে।